আসসালামু আলাইকুম এভরিওয়ান, এমএসবি গ্যাজেটে আপনাকে স্বাগতম। যারা design, charging backup, Bluetooth feature সহ প্রিমিয়াম কোয়ালিটির Nickban খুঁজতেছিলেন তাদের জন্য foneng Bl40 এটি হতে পারে বেস্ট চয়েস। কেন বেস্ট চয়েস সেটি আজকে আপনার ভিডিওতে এক্সপ্লেন করব। এই নিকব্যান্ডটিতে মোশন ভিউ দিচ্ছে আপনাকে সিক্স মান্থের একটি ওয়ারেন্টি। এছাড়াও এটিতে ইউজ করা হয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর, অর্থাৎ আপনার কানেকশন থাকবে ঝটপট এবং ডিসকানেক্ট হওয়ার কোনো ধরনের সুযোগ নাই। লং লাইফ পাচ্ছেন ব্যাটারি সিস্টেম। এটিতে আপনি টানা নয় ঘন্টা পর্যন্ত মিউজিক, গেমিং কিংবা মুভি স্ট্রিমিং সহ সকল কিছু করতে পারবেন। এটিতে ইউজ করা হয়েছে টু হান্ড্রেড এমএইচ এর একটি বিগ ব্যাটারি এবং এটির ডিজাইনের কথাও যদি বলি, একটি প্রিমিয়াম ডিজাইনের একটি Nickban এটি। তাই যারা বাজেটের মধ্যে বেস্ট Nickban খুঁজতেছিলেন তাদের জন্য foneng Bl40 হতে পারে বেস্ট চয়েস। যারা এই নিকব্যান্ডটি অর্ডার করতে চান তারা আমাদের এমএসবি গ্যাজেট পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি সারা bangladesh এ home deluvery.